আসছে নতুন বাংলা ছবি তাহাদের কথা, এবং এই ছবি নিয়ে আড্ডা দিতে আজকে আমার সঙ্গে রয়েছে বিশ্বনাথ দা। কেমন আছো আগে বলো?
খুব ভালো আছি, খুব সুন্দর। হুম,
তাহাদের কথা মূলত কাদের কথা বলবে এই ছবি, যদি তুমি একটু বলো।
একজন লেখকের কথা বলবে। বাঙালি তো পড়তে ভালোবাসে, লিখতে ভালোবাসে। বাঙালির এই দীর্ঘকালের এই পথ চলা, সেজন্য পৃথিবীর এখনো শ্রেষ্ঠ বই বাজারটা সর্ববৃহৎ, সেটা এখনো পশ্চিমবঙ্গের কলেজ স্ট্রিটেতেই রয়েছে। তো সেইখানে একজন অনামী লেখক, প্রচুর মানুষ স্বপ্ন নিয়ে তো আসে, যেমন আমরাও একদিন স্বপ্ন নিয়ে টালিগঞ্জে এসেছিলাম এখানে অভিনয় করব বলে, তেমনি কলেজ স্ট্রিটে তো বহু মানুষ আসেন সেখানে স্বপ্ন নিয়ে বই লিখবেন। সবারই সামর্থ্যে কুলোয় না, সবার বই স্যাংশন হয় না, প্রকাশক পাওয়া যায় না। তো তার একটা জার্নি এবং তার বইয়ের চরিত্ররা এই সিনেমা জুড়ে রয়েছে। খুব অসাধারণ চরিত্র, সব বাঙালি ক্যারেক্টার। কেউ রাজনীতি করে, কিন্তু কেউ একটু ভালো জীবনযাপনের জন্য অন্য পেশাকে বেছে নিয়েছে, কেউ একজন দুরারোগ্য রোগেতে আক্রান্ত, সবই তৈরি একজন রাইটারের হাতের কলমে তৈরি হয়েছে এক একটা ক্যারেক্টার। সেই ক্যারেক্টারেরই দেখা যাবে আর কি আমাদের গল্প।
মূলত যাদের গল্প শোনা যায় না তাদের গল্পকেই তুলে ধরা হচ্ছে এই ছবির মাধ্যমে, এবং তুমি নিজেও একটা রিয়ালিটি শো সাথে যুক্ত, যেখানে এরকমই যাদের গল্প কেউ মানে জানে না তা সেই গল্প তুলে ধরা হয়েছে। তো সেই কারণে কি এটা একটু বেশি অ্যাপিল করেছে, কানেক্ট করেছে একটু ডিপলি?
দেখো, ঘরে ঘরে জি বাংলা আমাকে ক্যারেক্টার করার জন্যে কতটা সাহায্য করবে সেটা তো আমাকে ক্যারেক্টার পেলে ভাবতে হবে। কিন্তু ঘরে ঘরে জি বাংলা আমার জীবনে আমার ক্যারেক্টারকে বদলাতে মানে অনেক সাহায্য করেছে। যে বেঁচে থাকার জন্যে আমি শুধু পরিশ্রম করি, কিন্তু তার ফলটাও আমি কিন্তু পেয়েছি। বহু মানুষ আছে যে জীবনে প্রমাণই করতে পারেনি, অনেকটা পরিশ্রম করে এইটুকুনি জায়গায় দাঁড়িয়ে আছে। তো তারা সবসময় আমার জীবনে ইন্সপিরেশন হয়ে যাবে। যখনই আমার মনে হবে কিছু ডাউন যাচ্ছে, আমার সেই মানুষগুলোর কথা ভাবলে কিন্তু আমি ভুলে যাবো যে কত কমেতে থাকা যায়, কি পরিমাণ পরিশ্রম মানুষ করে, সেটা আমার কাছে। কিন্তু এই চরিত্রটা করার জন্য আমি ধন্যবাদ জানাবো আমার কলেজ জীবন, আমার ইউনিভার্সিটির জীবনকে। ছিয়ানব্বই সালে আমি কলকাতায় আসি, ছিয়ানব্বই, সাতানব্বই, আটানব্বই এবং নিরানব্বই, এই তিনটে বছর আমি ছিলাম কলেজ স্ট্রিটে, স্কটিশ চার্চ কলেজের। সেই সময় কফি হাউস চিনি, প্রেসিডেন্সি কলেজে পরীক্ষা দিয়েছিলাম। আমাদের যাতায়াত ছিল নিয়মিত, কলেজ স্ট্রিট পাড়ায় বই আনতে আসা, Little Magazine, Patiram book stall, coffee house, সব কিছুকে চিনেছি। তো সেই যাতায়াতের পথে কিন্তু এই যে প্রিন্টিং মেশিনের যে আওয়াজ, প্রিন্টিং প্রেসের যে আওয়াজ, তার যে গন্ধ, প্রকাশকদের ঘরের গন্ধ, প্রকাশকদের কীরকম দেখতে হয়, এগুলো কিন্তু সব দেখেছি দাঁড়িয়ে দাঁড়িয়ে চলতি। কলেজ স্ট্রিট পাড়া ঘোরাটা একটা ভীষণ শখ ছিল এবং সেটা একসময় খুবই চলতো। তারই একজনকে বেছে নিয়ে মানে ভেবে ভেবে একটা চরিত্র তৈরি করেছি।
ব্যাপারে যদি একটু মানে বলা যায়।
একজন প্রকাশক, হ্যাঁ, কিন্তু সে প্রথম জীবনে প্রিন্টিং প্রেসে কাজ করতো, ম্যানেজারিও করতো, মানে হয় না জুতো জুতো সেলাই থেকে চণ্ডীপাঠ সবই করে, কিন্তু পরবর্তীকালে সেটা সেটেল করে, তার একটা নিজের প্রিন্টিং প্রেস তৈরি হয়, সেটাতে সে কাজ করে।
মানে এই মূলত এই নস্টালজিয়াটা তোমাকে অনেকটা বেশি ইনফ্লুয়েন্স করেছে না এই ছবিটার জন্য?
নস্টালজিয়া এবং তার সঙ্গে তাদেরকে দেখা, তাদের মানসিকতার কথাগুলো ভাবা, তাদের খুশি হওয়াগুলো ভাবা, বাংলা সাহিত্যকে তাদের যে একটা সাহায্য সারা জীবন ধরে করে গেছে সেটা।
দর্শকদের থেকে কি আশা রাখছো এই ছবি?
দর্শকের থেকে তো সারাক্ষণই আশা, তারাই তো আমাদের আশা, মানে আমাদের জীবনের আশাকে বাঁচিয়ে রেখেছেন তাদের ভালোবাসা দিয়ে। তো দর্শক এখন বাংলা সিনেমা দেখছে, আমরা তো দেখছি হলেতে বাংলা সিনেমা চলছে, আমাদের গল্প মানুষ দেখেছে কিভাবে, আলাপ সিনেমাটাতেও মানুষ গিয়েছে, দাবারু রিলিজ হয়েছে, এর পরবর্তীকালে আরও সব পরপর সিনেমা আছে। তো মানুষ তো ছবি দেখছে, সুতরাং মানুষ সিনেমা দেখবে, দেখলে মানুষের ভালো লাগবে। সুব্রতর একটা স্বপ্ন খুব সুন্দর করে বানিয়েছে। একটু আগে ব্যাকগ্রাউন্ড মিউজিক শুনছিলাম, বললো দাদা তথাকথিত না, একদম লাইভ বাজিয়েছি, কোথাও সারেঙ্গি বেজেছে, কোথাও আমাদের সানাই বেজেছে, কোথাও বাঁশি বেজেছে।
তো যেরকম ছবিতে দর্শকরা তোমায় দেখছে, তেমন ছোট পর্দাতেও দর্শকরা তোমায় দেখতে পায়। তো সম্প্রতি আমরা নিমফুলের মধুর ফ্লোরে গেছিলাম, আর সেখানে একটা মজার ছলেই আমাদের যে ধারাবাহিকের হিরো সৃজন মানে রুবেলদা বলেছে যে পর্ণার বাবাকে দেখা যাচ্ছে না, সে মাওবাদীদের পড়াচ্ছে, মানে মজা করেই বলেছে। তো তোমাকে যেহেতু দেখা যাচ্ছে না ধারাবাহিকে, তো তুমি কিছু বলবে? দর্শকরাও মিস করছে আসলে।
দর্শকরা মিস করছে, কিন্তু হবে হয়তো। আমি তো করেছি, আমি সবার প্রথমে যে বাবার চরিত্র অভিনয় করা বা পর্ণার বাবার চরিত্রে আমি এসেছিলাম, তো সেটা একটা নতুন এ ছিল। আবার সুযোগ সুবিধা পেলে হবে, দেখা যাক।
মিস করো কি?
হ্যাঁ, চরিত্রটা, হ্যাঁ প্রথম থেকে যদি যেভাবে ধারাবাহিকতা শুরু হয়েছিল সেভাবে চরিত্রটা যদি এগিয়ে যেত, চরিত্রটা থাকতো, তাহলে ডেফিনেট একটা নতুন আঙ্গিক তৈরি হতো আমার। কিন্তু সবটাই তো ঈশ্বরের হাতে, তিনি ঠিক করে রেখেছেন আমার আগামী কি হবে, সেই হিসাবে।
তাহাদের কথার জন্য অনেক শুভকামনা। দর্শকদের শেষে কি বলবে?
ধন্যবাদ, ভালো থাকুন, আমাদের সঙ্গে রাখুন।
Thank you.
ঠিক আছে।